আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ৩ নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য ৩ নম্বর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা ৩ নম্বর পূর্বে ১ এবং ২ নম্বর পর্বটি দেখেছেন। আর যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই আপনারা ১ এবং ২ নম্বর পর্বটি দেখবেন। যদি পর্বগুলো শুরু থেকে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই পর্বগুলো শুরু থেকে দেখতে শুরু করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কুরআন মাজিদ পড়তে কোনো অসুবিধা হবে না। আপনি বাড়িতে বসে বসে কুরআন মাজিদ পড়তে শিখে যাবেন। আজকে আপনাদের সামনে ৩ নম্বর পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হারকাত, অর্থাৎ চিহ্ন। তো হারকাত কাকে বলে আসুন আগে আমরা জেনে নিই। ধরেন এটি একটি বর্ণ, এই যে দাগটি এটি একটি হচ্ছে বর্ণ। তো বর্ণের উপরে এরকম যদি একটা দাগ থাকে তাহলে এটিকে বলা হয় জবর। এটাকে কি বলা হয়? জবর। জবরের উচ্চারণ হবে আকার। জবরের উচ্চারণ কি হবে? আকার হবে। ধরেন যে এই যে বয়ে আকার লিখলাম, তো এই যে আকারটা এটি হচ্ছে জবরের উচ্চারণ। তারপরে দেখেন যে এটা একটি বর্ণ, ধরেন এটা একটি বর্ণ, বর্ণের নিচে এরকম একটি দাগ থাকে তাহলে এটি হচ্ছে জের। এটাকে কি বলা হয়? জের বলা হয়। আর এই জেরের বাংলা উচ্চারণ হচ্ছে ঋষিকার। এই যে আমরা ঋষিকার ব্যবহার করি, এই ঋষিকার হচ্ছে জেরের বাংলা উচ্চারণ। তারপরে দেখেন যে এটি একটি ধরেন বর্ণ, এমনি বুঝাবার জন্য আপনাদেরকে আমি এটা লিখছি। বর্ণের উপরে যদি এরকম একটি চিহ্ন থাকে, ইংরেজি 9-এর মতো, 9-এর মতো, তাহলে এটিকে বলা হয় পেশ। এটাকে কি বলা হয়? পেশ বলা হয়। তাই পেশের বাংলা উচ্চারণ হচ্ছে কি? রুস্যুকার। এই যে রুস্যুকার, যেমন ধরেন এখানে বয়ে ঋষিকার, এখানে বয়ে রুস্যুকার। তো এই যেটা আমরা রুস্যু বলি, এই রুস্যু হচ্ছে পেশের বাংলা উচ্চারণ। তাহলে জাবার, জের, পেশ, একে বলা হয় হারকাত। একে কি বলা হয়? হারকাত বলা হয়। হারকাত মানে যেগুলোর সাহায্যে আরবি বর্ণগুলো উচ্চারণ করা হয় তাকে বলা হয় হারকাত। তো আজকে আপনাদেরকে আমি এই হারকাত সম্পর্কে আলোচনা করব। আপনারা অবশ্যই পর্বটিকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে আপনারা দেখেন যে আলিফ থেকে ইয়া পর্যন্ত যে বর্ণগুলো রয়েছে, কিছু বর্ণের উপরে স্টার চিহ্ন দেওয়া রয়েছে। তো এই স্টার চিহ্নগুলো কেন দেওয়া রয়েছে? দেখেন এখানে যে যেমন খয়ের উপরে যে স্টার চিহ্ন রয়েছে, রয়ের উপরে রয়েছে, তো এরকম ৮টি বর্ণের উপরে স্টার চিহ্ন রয়েছে। আপনাদেরকে আমি বর্ণটিকে লিখে দেখাই এক জায়গাতে। দেখেন খ, র, সদ, জদ, ত, জ, গইন, কফ। তাহলে কয়টি বর্ণ হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এই 8টি বর্ণ হচ্ছে। তাহলে এই 8টি বর্ণের উপরে এখানে দেখেন স্টার চিহ্ন রয়েছে। এই স্টার চিহ্নগুলো থাকার কারণটা কি? যে যে জাবার, এই জাবার কাজ করে কিসের? আপনাদেরকে একটু আগে বললাম যে আকারের কাজ করে। কিন্তু এই 8টা বর্ণের উপরে জাবার থাকলেও কিন্তু আকার হবে না। বাংলাতে যে আমরা আকার ব্যবহার করি, আকার কিন্তু হবে না। এটি কি উচ্চারণ হবে? অআকার উচ্চারণ হবে। যেমন একটু বুঝাই আপনাদেরকে যে এখানে বা লিখলাম, তাহলে বা যাবার বা, তাহলে বাংলাতে কিভাবে লিখব? বয় আকার বা। কিন্তু যখন আমি এটাকে লিখব, র লিখলাম, উপরে জাবার দিলাম, র তার উপরে কি দিলাম? জাবার দিলাম। তো এটাকে এখন আমি যদি বাংলা উচ্চারণে লিখি তাহলে কি লিখব? শুধু র লিখব, আকার কিন্তু এখানে ব্যবহার করব না। যদি আকার ব্যবহার করি তাহলে কিন্তু এটি উচ্চারণ ভুল হবে। এখানে বা যাবার বা, কিন্তু এখানে র যাবার রা কিন্তু নয়। কেউ যদি বলে র যাবার রা, আর রা বললে কিন্তু আকার ব্যবহার হয়ে গেল। তো র যাবার রা হবে না, র যাবার র হবে। তাহলে আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। দেখেন এখানে এবার আমি পড়ছি জাবার দিয়ে আলিফ থেকে এ পর্যন্ত আপনি কিভাবে পড়বেন। হামজা জাবার আ, এই যে আলিফ এখানে দেখতে পাচ্ছেন আলিফের উপরে জাবার কিন্তু আছে। আর যখনই আলিফের উপরে জাবার, জের বা পেশ কোনো প্রকারের হারকাত হয়ে যাবে তখন সেটিকে আর আলিফ বলা যাবে না, সেটিকে বলতে হবে কি? হামজা বলতে হবে। এটি আপনারা ভালোভাবে মনে রাখেন। আবার বলছি, যখন আলিফের উপরে কোনো প্রকারের হারকাত হবে তখন আলিফটিকে আলিফ বলতে হয় না, কি বলতে হয়? হামজা বলতে হয়। আলিফ তখনই তাকে বলা যাবে যখন সেটি কি থাকবে? হারকাত বিহীন থাকবে। কোনো প্রকারের হারকাত যখন না থাকবে তখন আমরা বলবো আলিফ। আর যখন আলিফের উপরে হোক বা নিচে হোক কোনো প্রকারের হারকাত যুক্ত হয়ে যাবে তখন সেটিকে আমরা বলবো হামজা। দেখেন হামজা যাবার আ, টান দেওয়া কিন্তু নিষেধ, জাবারে টান হবে না। বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা। সিটিটা খুব জোরে করবেন না, এখানে জোরে করলে ভুল হয়ে যাবে। যদি এরকমভাবে করেন সা যাবার সা, তাহলে কিন্তু এটি উচ্চারণ ভুল। আপনাকে কিভাবে বলতে হবে? সা যাবার সা, জিম যাবার যা, হা জাবার হা, একেবারে কণ্ঠনালীতে নিয়ে গিয়ে। আবার বলছি দেখেন, হা জাবার হা, খ জাবার খ, দাল জাবার দা, জাল জাবার জা, র জাবার র, র জাবার রা কিন্তু বলবেন না, কি বলবেন? র জাবার র, জা জাবার জা, সিন জাবার সা, শিন জাবার শা। এই সিনের তুলনায় এই সিনের সিটা কি হবে? জোরে হবে। আবার বলছি, শিন জাবার শা, সদ জাবার স। এই যেখানে দেখেন স্টার চিহ্ন রয়েছে, এখানে সদ জাবার সা বলবেন না, কি বলবেন? সদ জাবার স। আবার বলছি, সদ জাবার স। তারপর দেখেন এখানে স্টার চিহ্ন রয়েছে, দ জাবার দ, দ জাবার দ, ত জাবার ত, এখানে স্টার চিহ্ন রয়েছে, ত জাবার ত, এখানেও স্টার চিহ্ন রয়েছে, দ জাবার দ, দ জাবার দ, আইন জাবার আ, আইন জাবার আ, গইন জাবার গ, এই যে স্টার চিহ্ন রয়েছে, গইন জাবার গা কিন্তু বলবেন না, কি বলবেন? গইন জাবার গ, ফা জাবার ফা, কফ জাবার ক, এই যে স্টার চিহ্ন রয়েছে, এখানে কি বলতে হবে? কফ জাবার ক, কফ জাবার কা কিন্তু নয়, এটা হবে কা, এখানে আকার ব্যবহার হবে, এখানে কিন্তু আকার ব্যবহার হবে না। কফ জাবার ক, কাফ জাবার কা। তাহলে এই দুটার উচ্চারণ আপনারা ভালোভাবে দেখেন, এখানে কফ জাবার ক আর এখানে কাফ জাবার কা। লাম জাবার লা, মিম জাবার মা, নুন জাবার না, ওয়াও জাবার অ, হা জাবার হা, হামজা জাবার আ, ইয়া জাবার ইয়ে, ইয়া জাবার ইয়ে। তাহলে আপনারা দেখলেন আলিফ থেকে ইয়ে পর্যন্ত কিভাবে জাবার দিয়ে পড়তে হবে। এবার আপনারা দেখেন যে শব্দগুলো জাবার দিয়ে, এখানে শব্দ রয়েছে, ৮টি শব্দ রয়েছে। মানে এখানে যে আপনি জাবার দিয়ে আলিফ থেকে পর্যন্ত পড়লেন, এখানে অনুশীলন রয়েছে যে জাবার দিয়ে আপনি শব্দগুলো পড়তে পারছেন কিনা। দেখেন আমি পড়ছি, ভালোভাবে লক্ষ্য করবেন কিভাবে পড়বেন। দাল জাবার দা, র জাবার র, দা র, সিন জাবার সা, দা র সা, দা র সা। টানবেন না, কোনো জায়গাতে টান কিন্তু নাই। দা র সা, ওয়াও জাবার অ, দাল জাবার দা, ওয়াদা, আইন জাবার আ, ওয়াদা আ, ওয়াদা আ, আইন জাবার আ, বা জাবার বা, আবা, দাল জাবার দা, আবাদা, আবাদা, কাফ জাবার কা, সিন জাবার সা, কাসা, বা জাবার বা, কাসাবা, কাসাবা, দাল জাবার দা, খ জাবার খ, দা খ, লাম জাবার লা, দাখলা, বা জাবার বা, লাম জাবার লা, বালা, গইন জাবার গ, বালা গ, বালা গ, ওয়াও জাবার ওয়া, জিম জাবার জা, ওয়াজা, দাল জাবার দা, ওয়াজাদা, সিন জাবার সা, জিম জাবার জা, সাজা, দাল জাবার দা, সাজাদা। তাহলে আপনারা বানান করে দেখলেন, এবারে উচ্চারণটা আপনারা দেখেন। বানান একবার পড়বেন, একবার উচ্চারণগুলো পড়ে নেবেন, তাহলে কোরআন মাজিদে পড়ার সময় উচ্চারণগুলো সহজ হবে। দারসা, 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 ওয়াদা, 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 আবাদা, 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 কাসাবা, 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 দাখলা, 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 বালাগ, বালাগ, ওয়াজাদা, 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 সাজাদা, সাজাদা। তা দিনী ভাই সকল, আপনারা জাবার দিয়ে আলিফ থেকে এ পর্যন্ত দেখলেন এবং কিছু শব্দ আপনারা দেখলেন। এবারে আসেন জের দিয়ে আপনাদের সাথে আলোচনা করি। এই যে দেখেন বর্ণের নিচে এরকম যদি দাগ থাকে তাহলে এগুলোকে বলা হয় জের। কি বলা হয় এগুলোকে? জের। আমরা যে বাংলা যে ঋষিকার যে আমরা ব্যবহার করি সেই ঋষিকারে কাজ করবে এই জেরগুলো। তো এখানে এই যে রয়েছে চিহ্নগুলো আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, প্রত্যেকটা বর্ণের নিচে একটি করে ছোট্ট করে দাগের মতো রয়েছে, এগুলোকে বলা হয় জের বলা হয়। যদি এই দাগটা যদি আবার উপরে থাকে তাহলে ওটিকে কি বলা হয়? জাবার বলা হয়। এটা আপনারা খেয়াল রাখবেন। আর যদি ওইরকম একটা দাগ নিচে থাকে তাহলে সেটিকে বলা হয় জের। এগুলোকে কীভাবে আপনারা পড়বেন দেখেন, আমি বলি। হামজা জেরে ই, বা জেরে বি, তা জেরে তি, টানবেন না, জেরেও কিন্তু টান নাই। সা জেরে সি, জিম জেরে জি, হা জেরে হি, খ জেরে খি, দাল জেরে দি, জাল জেরে জি, র জেরে রি, জা জেরে জি, সিন জেরে সি, শিন জেরে শি, সদ জেরে সি, দ জেরে জি, ত জেরে তি, জ জেরে জি, আইন জেরে ই, গইন জেরে গি, ফা জেরে ফি, কফ জেরে কি, কাফ জেরে কি, লাম জেরে লি, মিম জেরে মি, নুন জেরে নি, ওয়াও জেরে উই, হা জেরে হি, হামজা জেরে ই, ইয়া জেরে ই, ইয়া জেরে ই। এই হচ্ছে জের দিয়ে আলিফ থেকে ইয়া পর্যন্ত উচ্চারণ। এবার আসুন জের দিয়ে কিছু শব্দ আমরা শিখে নিই। এখানে দেখেন অনেকগুলো শব্দ রয়েছে জের দিয়ে এবং জাবার দিয়ে। যেহেতু আমরা এর পূর্বে কি পড়লাম, জাবার এবং জের, এখনও কিন্তু আমরা পেশ পড়িনি, ওই জন্য দেখেন এখানে যে যতগুলো শব্দ রয়েছে সেই শব্দগুলোতে একটিতেও কিন্তু পেশ নাই, কি আছে, জাবার আর না হলে জের। এবারে লেখক আমাদের যে অনুশীলনটা নিবে, কিসের নিবে, জাবার এবং জেরের নিবে। যে শব্দের যে মধ্যে যে জাবার এবং জেরগুলো রয়েছে তো আমরা সেগুলো চিনতে পারছি কি পারি না। আমি দেখেন একবার বানান বলবো আর একবার আমি উচ্চারণ বলবো, আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন, শুনবেন। হামজা জেরে ই, বা জেরে বি, ইবি, লাম জেরে লি, ইবিলি, ইবিলি, র জাবার র, দাল জেরে দি, রদি, ফা জাবার ফা, রদি ফা, রদি ফা, হা জাবার হা, মিম জেরে মি, হামি, দাল জাবার দা, হামিদা, হামিদা, শিন জাবার শা, হা জেরে হি, শাহি, দাল জাবার দা, শাহিদা, শাহিদা, বা জাবার বা, খ জেরে খি, বাখি, লাম জাবার লা, বাখিলা, বাখিলা, সিন জাবার সা, খ জেরে খি, সাখি, র জাবার র, সাখির, সাখির, র জাবার র, হাজের হি, রহি, মিম জাবার মা, রহিমা, রহিমা, লাম জাবার লা, আইন জের ই, লাই, বা জাবার বা, লাইবা, লাইবা, শিন জাবার শা, র জের রি, শারি, বা জাবার বা, শারিবা, শারিবা, আইন জাবার আ, মিম জের মি, আমি, লাম জাবার লা, আমিলা, আমিলা, বা জাবার বা, র জের রি, বারি, কফ জাবার ক, বারি ক, বারি ক, খ জাবার খ, ত জের তি, খতি, ফা জাবার ফা, খতিফা, খতিফা, জিম জাবার জা, জা জের জি, জাজি, আইন জাবার আ, জাজি আ, জাজি আ, সিন জাবার সা, কফ জের কি, সাকি, মিম জাবার মা, সাকিমা, সাকিমা, গইন জাবার গ, শিন জের শি, গশি, ইয়া জাবার ইয়া, গশিয়া, গশিয়া, নুন জাবার না, সিন জের সি, নাসি, ইয়া জাবার ইয়া, নাসিয়া, নাসিয়া। আপনারা বানান দেখলেন, এবারে উচ্চারণটি একবার দেখে নিন। ইবিলি, ইবিলি, আমি দুবার তিনবার করে বলবো যাতে আপনারা উচ্চারণগুলো ভালোভাবে শিখতে পারেন। ইবিলি, রদিফা, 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 হামিদা, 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 শাহিদা, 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 বাখিলা, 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 সাখির, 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 রহিমা, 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 লাইবা, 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 শারিবা, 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 আমিলা, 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 বারিক, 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 খতিফা, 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 জাজিআ, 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 সাকিমা, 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 গশিয়া, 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 নাসিয়া, নাসিয়া, নাসিয়া। সম্মানিত দিনী ভাই সকল, তাহলে আপনারা জের দিয়ে দেখলেন আলিফ থেকে এ পর্যন্ত এবং শব্দগুলো দেখলেন জাবার এবং জের দিয়ে। এবারে আসেন আপনাদের সামনে আলোচনা করি পেশ। এই যে দেখছেন বর্ণের উপরে একটি করে চিহ্ন রয়েছে, দেখতে ইংরেজি 9-এর মতো, তো এটিকে বলা হয় পেশ। এটি কি বলা হয়? পেশ। আর এর যে পেশের যে বাংলা উচ্চারণ হবে সেটি হবে কি ওই উকার, অর্থাৎ মানে রস্য উকার যে আমরা বাংলাতে লিখি সে রস্য উকার উচ্চারণ হবে। তো এটা কীভাবে পড়তে হবে দেখেন, আলিফ থেকে এ পর্যন্ত আমি পড়ে দেখাচ্ছি এবং শব্দগুলো পেশ দিয়ে, জাবার দিয়ে এবং জের দিয়ে দেখাবো, আপনারা ভালোভাবে দেখবেন। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, যদ পেশ জু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ. তা দিনী ভাই সকল আপনারা দেখলেন পেশ দিয়ে আলিফ থেকে ইয়া পর্যন্ত। এবার এখানে আপনারা দেখেন যে কিছু শব্দ রয়েছে, যে শব্দগুলো জাবার, জের, পেশ তিনোটাই হারকাত দিয়ে রয়েছে। কেন রয়েছে? যেহেতু আমরা জাবার পড়ে নিলাম, জের পড়ে নিলাম এবং পেশও আমরা পড়ে নিলাম, ওই জন্য অনুশীলন যে রয়েছে লেখক আমাদের পরীক্ষা নেবে যে এখানে জাবার, জের, পেশ দিয়ে শব্দগুলো রয়েছে, যে আমরা জাবার, জের, পেশগুলো শব্দের মধ্যে চিনতে পারছি কি পারি না। তো দেখেন আমি একবার বানান করে আপনাদেরকে দেখাচ্ছি, একবার উচ্চারণ দেখাবো।
র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, রুসুলু, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদুসু, সুদুসু, ফা পেশ ফু, কফ জের কি, ফুকি, দাল জাবার দা, ফুকিদা, ফুকিদা, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জাবার লা, কুতিলা, কুতিলা, নুন পেশ নু, কাফ জেরে কি, নুকি, সিন জাবার সা, নুকিসা, নুকিসা, কাফ জাবার কা, র পেশ রু, কারু, মিম জাবার মা, কারুমা, কারুমা, আইন পেশ উ, লাম জেরে লি, উলি, মিম জাবার মা, উলিমা, উলিমা, হা পেশ হু, দাল জেরে দি, হুদি, ইয়া জাবার ইয়া, হুদিয়া, হুদিয়া, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, সুহুফু, ওয়াও পেশ উ, সিন জেরে সি, উসি, আইন জাবার আ, উসি আ, উসি আ, কফ পেশ কু, দাল জেরে দি, কুদি, র জাবার র, কুদি র, কুদি র, নুন পেশ নু, সদ জেরে সি, নুসি, র জাবার র, নুসি র। তাহলে আপনারা বানান করে দেখলেন, এবারে উচ্চারণ দেখেন। রুসুলু, রুসুলু, ভালো করে দেখেন, আমি কয়েকবার করে বলছি। রুসুলু, রুসুলু, সুদুসু, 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 ফুকিদা, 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 কুতিলা, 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 নুকিসা, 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 কারুমা, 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 উলিমা, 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 হুদিয়া, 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 সুহুফু, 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 উসিআ, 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 কুদির কুদির কুদির, নুসির নুসির নুসির। দিনী ভাই সকল, তাহলে আপনারা দেখলেন আজকের পর্বটি 3 নম্বর পর্ব, হারকাত জাবার জের পেশ দিয়ে আলিফ থেকে এ পর্যন্ত, এবং জাবার দিয়ে কিছু শব্দ, জাবার জের দিয়ে কিছু শব্দ এবং জাবার জের পেশ দিয়ে কিছু শব্দ। আপনারা অবশ্যই প্রত্যেকটা পর্ব দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা পর্ব যদি আপনি দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনি বাড়িতে বসেই অল্প সময়ের মধ্যে কোরআন মাজিদ পড়তে শিখে যাবেন। তাহলে দিনী ভাই সকল, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা অবশ্যই 4 নম্বর পর্ব, 5 নম্বর পর্ব, এইভাবে যে পর্বগুলো দেবো আপনারা প্রত্যেকটা পর্ব দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং কোরআন মাজিদ বেশি বেশি করে পড়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।